সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো চব্বিশে ফেব্রুয়ারি শনিবার। আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করিনি। আজকে ভেবেছিলাম কোনো ভ্লগ শ্যুট করব না আমি। সকালবেলায় আজকে একটু তাড়াহুড়ো ছিল, তাছাড়া অপুবাবুর বিয়ের ভ্লগগুলো এডিট করা হচ্ছে না, আপলোডও করা হচ্ছে না। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করছো, তো সেই জন্যে আজকে ভেবেছিলাম আজকে কোনো ভ্লগ শ্যুট করব না। কিন্তু আজকের দিনটা একটা স্পেশাল দিন, সেটা আমি এক্ষুনি জানতে পারলাম, আর সেই জন্যেই ভ্লগটা শুরু করলাম। আজকে আমার স্নান করতে অনেকটা দেরি হয়ে গেল। প্রত্যেক দিন সকালবেলায় স্নানটা সারার চেষ্টা করি, আজকে তিনটে বেজে গেছে। এখন স্নান সেরে ছাদে জামাকাপড়গুলো মেলতে এলাম। আজকে সকালবেলায় একটু তাড়া ছিল। আজকে আমার বর গেছে খেলতে। আজকে আমাদের গ্রামের মাঠে বিবাহিত আর অবিবাহিত ছেলেদের মধ্যে ক্রিকেট ম্যাচ হচ্ছে, ও সেখানেই গেছে। তো আমি এদিকে জামাকাপড়গুলো মেলে দিয়ে দেখছি অপর্ণা আর কাকিমা বসে আছে। অপর্ণা আলুর খোসা ছাড়াচ্ছে, আলুগুলো কেটে আলুর পাঁপড় দেবে বলে। প্রত্যেক বছর এই সময় আমার শ্বশুরবাড়ির সবাই কম বেশি আলুর পাঁপড় দেয়, কিন্তু আমি কোনোদিন বানাইনি। এবার যদি সম্ভব হয় তাহলে আমিও দেব, দেখা যাক পারি কি না। তবে কাকিমা বলছে এবার কাকিমারা একটু আগাম দিচ্ছে, কারণ কিছুদিন বাদেই কাকিমাদের বাড়িতে রসুন চলে আসবে, তখন কাজ বেড়ে যাবে। কাকিমা আর অপর্ণার সঙ্গে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করে আমি নিচে চলে এলাম। আর এখন দুপুরের খাবারটা খাবো। ঘড়িতে বেজে গেছে সাড়ে তিনটে। আজকে কিন্তু রান্নাবান্না একটার মধ্যে হয়ে গেছে। সকালবেলায় উঠে আমি গোলা রুটি আর একটু পনির ছিল ফ্রিজে, সেটাকে ভেজে নিয়েছিলাম। সেই সাথে আজকে দুপুরে কুলমাখাও করেছিলাম, লাউ পাতা, ধনেপাতা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তো তোমাদেরকে আর দেখানো হয়নি। ভেবেছিলাম আজকে ভ্লগ আমি করবই না, কারণ দেখো শুধু ভ্লগ শ্যুট করলেই তো হয় না, সেই ভ্লগটা এডিটও করতে হয়, আর তার জন্যে যথেষ্ট সময় লাগে। সেই সময়টা আমি বের করতে পারছি না, যার জন্যে আজকের দিনটা ভেবেছিলাম আর শ্যুট করব না, কিন্তু ওই যে করতেই হলো, যেহেতু আজকে একটা স্পেশাল দিন। যদিও আমার কাছে আমার জীবনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত স্পেশাল, আর আমার তো ইচ্ছে করে প্রত্যেকটা মুহূর্তকে ক্যামেরাবন্দি করে রাখতে। দিনটাকে ধরে রাখতে পারবো না, সময়টাকে আটকাতে পারবো না, কিন্তু স্মৃতিটুকু আমি ধরে রাখতে অবশ্যই পারি। মা কালীর কৃপায় যদি ইউটিউবটা থাকে আর আমার চ্যানেলটা যদি থাকে, আমার এই স্মৃতিগুলোই আমার সবথেকে বড় প্রাপ্তি হবে। আর সেই জন্যে আমি ভিডিওগুলোকে সত্যিই মন থেকে করি, জানো তো। কারণ যেদিন চলে যায়, যে মুহূর্তগুলো চলে যায়, সেই মুহূর্তগুলোকে আর ফিরে পাওয়া যায় না। আমার জীবনে এমন অনেক মুহূর্ত আছে যেগুলোকে আমি আর কোনোদিনই ফিরে পাবো না। তো সেই জন্যে কখনো কখনো আফসোসও হয়। দুপুরের খাবারটা নিয়ে বসেছি ঠিকই, তবে আজকে জানি না কেন একা একা খেতে একদমই ভালো লাগছে না। ও বাড়িতে থাকলে ওর সঙ্গে খেতেই আমার ভালো লাগে। আজকে আবার সকালবেলায় ওর সঙ্গে একটু খটোমটোও লেগেছে, মানে খেলতে যাওয়ার আগে দুজনার একটু ঝামেলাও হয়েছে। যদিও ঝামেলাটা তখনই মিটমাট হয়ে গেছে, কিন্তু যাই হোক একটু কিছু হলে না তখন মনটা একটু বেশি খারাপ হয়ে যায়। আর যে যাকে ভালোবাসে, যে যার প্রতি একটু নির্ভর করে থাকে না, দেখবে সে অল্প একটু কিছু বললেই না বেশি গায়ে লেগে যায়।
তো যাই হোক, ঠিক আছে, কখনো কখনো হয়ে যায়। তোমরা হয়তো ভাবো যে আমার আর ওর মধ্যে কখনো ঝামেলা হয় না, আমাদের মধ্যে অহিনকুল সম্পর্ক। কিন্তু কি বলতো, সেই ঝামেলাটা আবার খুব তাড়াতাড়ি আমরা মিটিয়েও নিই। কারণ রাগ দেখার জন্যে আর দেখানোর জন্যে না সময়ের প্রয়োজন, আর সেই সময়টা আমাদের হাতে নেই। হাতে গোনা কয়েকটা দিনের জন্যে বাড়িতে আসে। রাগ দেখিয়ে দিনগুলো নষ্ট করলে ভালোবাসার সময়টা কখন কাটাবো বলো? তো সেই জন্যে মান অভিমান যাই থাক না কেন, খুব অল্প সময়ের মধ্যে সবটা মিটমাট করে নিই। আসলে এখন একটু বয়স হয়েছে তো বুঝতে শিখেছি। আজকে তো আমি ডাল আর বেগুন ভাজা করেছিলাম, সকালের একটু পনির ভাজা ছিল, আর ছোটি আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি করেছিল, সেটাই দিয়ে গেছিল। সব মিলিয়ে আজকে দুপুরের খাবারটা আমি ভীষণ তৃপ্তি করে খাচ্ছি। কখনো কখনো দেখবে মাছ মাংসের থেকেও নিরামিষ খাবার খেতে বেশি ভালো লাগে। আজকে না ভেবেছিলাম রান্নাবান্না যখন সকাল সকাল হলো তাহলে তাড়াতাড়ি করে বাকি কাজকর্ম সেরে দুটোর মধ্যে ঘরে চলে যাব, তারপর অপুর বৌভাতের ভ্লগগুলো এডিট করতে বসবো। কিন্তু সেই স্নান খাওয়া করতে করতে আমি চারটেই বাজালাম। আমি তো তোমাদের আগেও বলেছি খুব তাড়াতাড়ি আমি কাজ করতে পারি না, আমার কাজ করতে সময় লাগে, সেই জন্যে সব কাজেই দেরি হয়ে যায়। তবে এখন গিয়ে একটু ভ্লগটা এডিট করব। ও বাবা, ঘরে এসে দেখছি এক গাদা জামাকাপড় পড়ে আছে বিছানার ওপরে। এখন এই জামাকাপড়গুলো ভাঁজ না করে কী করে ভ্লগ এডিট করতে বসবো বলো? ছোটি ছাদ থেকেই জামাকাপড়গুলো রেখে গেছে, তো ভাবছি আগে এই জামাকাপড়গুলো গুছিয়ে নিই, তারপর হাতে সময় থাকলে ভ্লগ এডিট করতে বসবো। যদি একটু দেরি হয় একটু মানিয়ে গুছিয়ে নিও, কি করব বলো? জামাকাপড়গুলোকে একটু জায়গা মতো রেখে এখন একটু ফোনটা নিয়ে বসছি, তবে কতক্ষণ বসতে পারবো জানি না। ঘড়িতে সাড়ে চারটে বেজে গেছে, যখন তখন ও হয়তো চলে আসবে। ও বলেছিল ওই চারটে পাঁচটার মধ্যেই আসবে। সেই সাথে আমি না দিনের বেলাতে ভয়েস ওভার দিতে পারি না, চারিপাশে খুব চিৎকার চেঁচামেচি হয়, সেই সাথে বাড়িতে বাচ্চা আছে, আমার দ্বারা সম্ভব হয় না। আর রাত জেগে কাজ করতে ইদানিং পারছি না, সারাদিন টুকিটাকি যতটুকু কাজ করি তাতেই আমি ভীষণ ক্লান্ত হয়ে যাই। তারপর যে ভ্লগগুলো করছি সেগুলো এডিট করা থাকে, তো সব মিলিয়ে হয়ে উঠছে না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ও চলেও এসেছে, আমি আমার কাজটা করতেও পারলাম না।
জিতে এসছো না হেরে এসছো?
হেরে গেছি আমরা।
হেরে গেছো?
হ্যাঁ।
যা, এত কষ্ট করে যুদ্ধ করে গেলে তাও হেরে গেলে?
আরে এত কম রানে এত এক্সাইটেড হয়ে গেছে, জিতবো জিতবো বলে লাস্টে হেরে গেছে।
বাহ, কত রানে হারলে?
অনেক রানে হেরেছি, তিরিশ রানে।
আহারে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম জিতে যাবে।
খেলাটা ছিল ছাগলের খেলা, তাই তো?
বড় একটা খাসি।
মানে যে পার্টি জিতবে সেই পার্টি ওই খাসিটা পাবে।
খাবে সবাই, কিন্তু যারা জিতেছে তাদেরই হবে আর কি।
খাসিটা তো তারা নিয়ে চলে গেছে। ভেবেছিল খাসিটাকে নিয়ে আসবে, শুনলাম নাকি খাসিটার গলাতে মালা পরিয়ে সিঁদুর পরিয়ে ওকে বসিয়ে রেখেছিল।
হ্যাঁ, মাঠের চারিদিকে ঘোরানো হচ্ছে, গ্রাউন্ডের চারিদিকে।
হ্যাঁ, তাহলে ওর ওর কি অবস্থা হচ্ছিল বলো তো? যে পার্টি জিতুক মরতে তো ওকেই হবে।
তারপরে জিতার পরে ওকে আবার ওকে আবার কাঁধে মাধে নিয়ে তোর জান মুশকিল, ওকে এত হ্যারাসমেন্ট।
এই একটু দয়া মায়া নেই নাকি গো?
ম্যানেজার, টিমের ম্যানেজার আমাদের, কিন্তু কেয়ার করা যাবে? দুঃখের দুঃখের শেষ নেই, এখন বসে আছে হারা টিমের ম্যানেজার আর ক্যাপ্টেন। আমাদের জল্লাদ কে কাকা তুমি? জল্লাদ আমাদের রেডি।
খেলাতে তো হার জিত থাকবেই, তবে হ্যাঁ, যতই হোক যারা হেরে গেছে তাদের মনটা একটু খারাপ, সবারই একটু মুখটা কালো হয়ে আছে। তবে ছাগলটাকে দেখে কিন্তু ভীষণই খারাপ লাগছিল। ছাগলটা তো ভয় পেয়ে গেছিলো, ভয়ে হাত থেকে ছুটেও গেছিলো, পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আবার ওকে ধরে নিয়ে আসা হলো। তো যাই হোক, ওদের উৎসাহ দেখে আমরাও বাড়ির সামনে চলে এসেছি ওদেরকে একটু দেখার জন্যে। আজকে রাতে আবার দু দলের পিকনিক আছে, মানে হেরে যাওয়া দল আর জিতে যাওয়া দল একসঙ্গে পিকনিক করবে। আজকে রাতে ওদের মেনুতে থাকবে খাসির মাংস, সেই সাথে যারা খাসি খাবে না তাদের জন্যে মুরগির মাংস। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি আর আমি ওকে বলছি সবাই ভেবেছিল তুমি খুব ভালো খেলবে, আর আজকে ও এক রান করে আউট হয়ে গেছে। যাই হোক, কখনো কখনো হয়ে যায়। এখনও স্নান করবে, তো আমি ওকে বললাম তাড়াতাড়ি স্নানটা সেরে নাও। এখন বাজে ওই পাঁচটা মতো, স্নান হয়ে গেছে ওর। আর এখন আমরা একটু বেরোবো। এদিকে কাকা আর কাকিমা মনে হচ্ছে গাই দোয়াবে, আজকে মনে হয় ঘোষ কাকু বিকালে আসবে না। ও বাড়িতে থাকলে ছোটোখাটো প্রয়োজনে একসঙ্গে বেরোনো যায়, আমি একা থাকলে হয়তো কোনো প্রয়োজন হলেও বেরোতে পারি না, যেহেতু আমার বাড়িটা অনেকটা ভেতরে।
আর বাড়ি থেকে বাজারটা না অনেকটা দূরে। আজকেও আমাদের বেরোনোর কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ করেই আমি ওকে বললাম চলো একটু নাজিরপুরে যাব। যাবার পথে দেখছি বস্তা ভর্তি ভর্তি পেঁয়াজ রাখা আছে। আমাদের এদিকে না পেঁয়াজ রসুনের অনেক চাষ হয়, আর এবার পেঁয়াজ রসুনের অনেক দামও, রসুনের দাম তো শুনছি অনেক। আমরা চলে এসেছি নাজিরপুরে। নাজিরপুরটা আমাদের বাড়ি থেকে কিন্তু বেশ খানিকটাই দূরে। তো আমি প্রথমেই চলে এসেছি একটু পার্লারে, ভাবছি একটু প্লাক করাবো। তবে এসে দেখছি দিদি নেই। আমি না সবার কাছে প্লাকটা করাতে চাই না, কারণ আমি যেহেতু জোড়া রাখি সেই জন্যে আমার একটু অসুবিধা হয়। তবে এত দূরে এসে আবার ঘুরে যাব, তাই ওই দিদিকে দিয়ে প্লাকটা করিয়ে নিয়েছি। বাইরে এসে ওকে আগে টাকাটা দিয়ে দিলাম, আর ও বলল মোমো খাবে। তো পাশেই একটা মোমোর দোকান ছিল, এই দোকান থেকে আমি আগেও মোমো খেয়েছি। তো এখন চলে এসেছি মোমো খাওয়ার জন্যে। ও তো আমাকে খাওয়াতে এসেছিল, ও বলল খাবে না। তো আমি বললাম এসছি যখন দুজনা দু প্লেট নিয়ে নিই, দুজনা একসঙ্গে খেয়ে নেব, ভালোই হবে। যে কোনো খাবার একা খেতে কি কারোর ভালো লাগে বলো? একজন আমার সঙ্গে গেছে, আমি খাবো, সে আমার মুখের দিকে তাকিয়ে থাকবে? তো আমি বললাম তুমিও এক প্লেট নিয়ে নাও। আর মোমো খেতে এখন আমার বেশ ভালোই লাগে, আগে খুব একটা পছন্দ করতাম না। আগে একদিন এই দোকানে খেয়েছিলাম, সেদিন খুব ভালো লেগেছিল, সেই জন্যেই আজকে আবার এসেছি। তো আমি ওকে বললাম কেমন লাগছে খেতে, ও আমাকে বলছে তুমি খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। অনেকক্ষণ ধরে মোমোটার সঙ্গে যুদ্ধ করলাম, অবশেষে হাতে তুলে নিয়েছি। আমি কিছুতেই মোমোটাকে তুলতে পারছিলাম না, তোলার আগেই না ভেঙে যাচ্ছিল। তবে আজকে আমার মোমোটা খেতে খুব একটা ভালো লাগেনি।
খালি পাতাকপিটা
ভাঁজটাও ঠিক করে পড়েনি, খুলে পড়ে যাচ্ছে।
তেল বেশি না।
খাওয়া দাওয়া সেরে আমরা এখন চলে এসেছি একটা কেকের দোকানে। এখান থেকে একটা কেক নেব, তবে আজকে যেহেতু শনিবার, আমি খুঁজছিলাম এগলেস কেক। বাড়িতে সবাই যেহেতু আজকে নিরামিষ খায়, তো সেই জন্যে এগলেস কেকটাই প্রয়োজন। নাজিরপুরে আসার মুখ্য উদ্দেশ্যই ছিল আমাদের কেকটা নেওয়া। আজকে ছোটি আর তাপসের না অ্যানিভার্সারি, তো ভাবলাম একটা ছোট্ট কেক নিয়ে যাই, সবাই মিলে একটু কাটা হবে, সবাই মিলে একটু মজা করব, সেই জন্যেই এসেছি। তো আমি এগলেস কেক খুঁজছিলাম আর কেকটা আমি পেয়েও গেছি। আর এখন কেকটা নিয়ে আমরা আবার চলে এসেছি একটু মুদি দোকানে। আমার না বাড়িতে আটাটা বেশি হয়ে গেছে, তো এখান থেকে একটুখানি নকুলদানা আর এক প্যাকেট আশীর্বাদ আটা নিয়ে নিলাম। তো আটাটা নেওয়ার পরে ওকে বললাম একটুখানি ডেটটা দেখে নাও।
তো ডেটটা ঠিকঠাক আছে। এখন আমরা নাজিরপুরের কাজকর্ম সেরে যাচ্ছি বাড়ির দিকে। জানি না ওরা দেখে ফেলবে কি না, কারণ ওদেরকে না জানিয়ে আজকে ওদের জন্য একটু সারপ্রাইজ প্ল্যান করছি। কিন্তু নেতুবাবু আমাকে খোঁজার জন্যে চলে এসেছিল। তো ও যদি দেখতো তাহলে তো চিৎকার করতো হ্যাপি বার্থডে বলে। তো ওর জেঠু একটু লুকিয়ে কেকটাকে ফ্রিজে রেখে দিয়েছে, আর আমরা চলে এসেছি ঘরে। এখন হাত মুখ ধোবো দুজনা, তারপর একটু চা খাবো। ও অনেকক্ষণ থেকেই বলছিল যে চা খাবে। তো চায়ের সঙ্গে না বিস্কুট দরকার ছিল, আর আমরা না বিস্কুট আনতে ভুলে গেছি। আমার কাছে বিস্কুট ঘরে আছে, তবে আমার কাছে মিষ্টি বিস্কুট আছে যেটা ও খাবে না। তো ও বললো একটুখানি কাজু ভাজো। তো এদিকে নেতুবাবু আবার লাড্ডু খাচ্ছে। তবে আজকে জানো তো নেতুবাবু লাড্ডু খেতে খেতে ওর জেঠুকে আমাকে দিতে চাইছিল। ও জেঠু তো খেয়ে নিয়েছে, তবে আমি আর ওর কাছ থেকে খাইনি। তো কাজুর প্যাকেটটা আমি বের করে আনলাম।
বাবা
দাও একটু
দেবো তো,
নেতু
দাও।
দেবো দাঁড়াও।
দেবে নতুন নতুন টাকা শুনিয়ে দাও তো বাবা, আমি ভুলে গেছি আর খুব ওইরকম করে না, ভালো করে প্রথমে যেমন করে বললে সুন্দর করে একবার বলো তো।
নতুন নতুন পায়রাগুলো ছোট বেঁচে।
কড়াইতে একটুখানি বাটার দিয়ে কাজুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, সেই সাথে দু কাপ চায়ের জলও বসিয়ে দিলাম। এদিকে ও চায়ের জন্যে অপেক্ষা করছে, আর দেখতে দেখতে আমার চা আর কাজু ভাজা হয়েও গেছে। কাজুর ওপরে একটুখানি বিট নুন ছড়িয়ে দিয়েছি। আর এখন ও আমাকে আমার চায়ের কাপটা দিয়ে দিল। তবে আমাকে বলছে দাঁড়াও আগে থেকে খেও না, মানে ওই আর কি, একটু টোকা না মারলে ওর ঠিক ভালো লাগে না। তো সেই জন্যে একটু চিয়ার্স করেই নিলাম। আর এখন দুজন গল্প করতে করতে চা আর কাজুটা খাবো, তারপর ছোটিদেরকে বলবো একটা শাড়ি পরতে। ছোটি দুপুরে না বললে তো আমি জানতেই পারতাম না আজকে ওর অ্যানিভার্সারি। ভালোই হয়েছে, সন্ধ্যাবেলায় সবাই মিলে একটু মজা করা যাবে। এই ছোট ছোট আনন্দগুলো না আমার ভীষণ ভালো লাগে। আমি করতেও ভালোবাসি, আর কেউ যদি করে সেটা উপভোগ করতেও ভালোবাসি। তবে দুঃখের বিষয় কি জানো, আজ পর্যন্ত আমার জন্যে কেউ কোনো সারপ্রাইজ প্ল্যান করলো না। আমার এই টাকলা বরটাও আমার জন্যে করে না। কি আর করা যাবে, সবার কপাল সমান হয় না। যতটুকু পাওয়া যায় ততটুকুতেই সন্তুষ্ট থাকতে হয়। তবে ভালো মন্দ মিশিয়েই তো জীবন। আমার পাশের মানুষটা কাছে থাকলে দিনগুলো আমার কাছে না স্বপ্নের মতন লাগে। কোন দিক দিয়ে যে সকাল হয় আর কোন দিক দিয়ে রাত হয় বুঝতেই পারি না আমি। চা খেয়ে এখনও কালকে সকালের জন্যে বেশ কয়েকটা আমন্ড ভিজিয়ে রাখছে। এই কাজটা বাড়িতে এসে ওই করে, আর আমি চলে এসেছি ছোটিদের কাছে।
একটা শাড়ি পরো। আমি বলছি তাই নেতুবাবুকে একটা সুন্দর জামা পরিয়ে দিতে বললো জেঠু।
টাকা।
সুন্দর জামা পরে কোথায় যাবে এখন?
বেশি ঢং করো না, শাড়ি পরতে বলেছি একটা শাড়ি পরো, বেশি ঢং করো না।
শাড়ি পরতে
একটা ভালো জামা পরতো তাপস, একটা ভালো টি শার্ট পর।
ঢং করো না, কিছুই করবো না।
ছোটিকে আর তাপসকে জামা কাপড়টা চেঞ্জ করতে বলে আমি চলে এসেছি কাকিমাদের বাড়িতে সবাইকে একটু ডাকতে। তো এদিকে এসে দেখছি আমাদের নতুন বউ রান্না করছে, সয়াবিনের তরকারি করছে। কাকিমাকে বললাম আজকে ছোটি আর তাপসের বিবাহবার্ষিকী, তো আমি একটা কেক এনেছি, তোমরা সবাই চলো। তো ওনাদেরকে বলে আমি আবার এই ঘরে চলে এসেছিলাম অপর্ণাকে আর আখিকে ডাকতে। তো এদিকে অক্কবাবুকে জামা কাপড় পরিয়ে একটু নিয়ে এলাম, আমার পেছন পেছন অক্কবাবুর জেঠুও চলে এসেছে। আজকে সারাদিনে অক্কবাবুকে কোলে নেয়নি জেঠু, তাই এখন একটু কোলে নিয়ে নিচ্ছে। সত্যি আমাদের অক্কটা না একদম পুতুলের মতো, ও সারাদিন এরকম ড্যাব ড্যাব করে তাকাতে থাকে দেখো। তো চলো অর্কবাবুকে নিয়ে আমরা এখন একটু বাড়ির দিকে যাই, আর ওরাও আমাদের পেছন পেছন আসছে বলল। তো ঘরে এসে আমি টেবিলটাকে একটু মাঝখানের দিকে নিয়ে এলাম, আর ফ্রিজ থেকে কেকটাও বের করে নিয়ে এলাম। কেকটা আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তবে কেকটাকে না একটা প্লেটের উপরে রাখলাম, তাহলে কাটতে সুবিধা হবে। আর এখন ওই হ্যাপি অ্যানিভার্সারিটা কোথায় যে লাগাবো বুঝতে পারছি না, তো এখানেই লাগিয়ে দিলাম। আর এবার মোমবাতি লাগিয়ে দিতে হবে, তো দুটো মোমবাতি লাগিয়ে দিয়েছি। আর এদিকে তাপসবাবু, ছোটি সবাই চলে এসেছে। ওই দেখো ছোটি একটু ঠিক করে দিচ্ছে। দুপুরবেলায় আমাকে বলছিল ওর বর নাকি ভুলেই গেছে যে আজকে ওর অ্যানিভার্সারি। তো যাই হোক, কাজের ব্যস্ততার মাঝখানে মানুষ কখনো ভুলে যেতেই পারে, তবে খারাপ তো লাগেই, তাই না? তবে সন্ধ্যাবেলাতে সবাই একটু হাসাহাসি করছি, মজা করছি, এটাতে ভীষণই ভালো লাগছে। আর তাপসবাবু তো ভীষণই লজ্জা পাচ্ছে। তো ছোটি একটা সুতি শাড়ি পরে এসেছে, ওকে বলেছিলাম একটু ভালো শাড়ি পরতে, তবে ঠিক আছে পরেছে, এতেই আমি খুশি। আর ছোটি বারবার বলছিল এই টি শার্টটাতে তাপসকে খুব সুন্দর লাগে, তো সেটা নিয়েই আমরা একটু হাসাহাসি করছি। আর এখন অপেক্ষা করছি কাকিমার জন্যে, কারণ কাকিমা ওই অর্ধেকটা রান্না করছিল, কারণ ছোটো বউ আমার সঙ্গে চলে এসেছিল। তো কাকিমাও এদিকে চলে এসেছে। আর ওই যে মণ্ডলবাবু এখন বাইরে ঘোরাঘুরি করছে, ওকে বললাম ঘরের দিকে এসো, তো একটু লজ্জা হয়তো ও পাচ্ছে, তো সেই জন্যে আর ঘরে আসলো না। আমি ওকে খুব একটা জোরও করিনি। এখন কেক কাটার পর্ব শুরু হবে। তাপস আর ছোটি এখন কেকটা কাটবে, তো আমি মোমবাতি দুটো একটু জ্বালিয়ে দিই। আমরা সবাই বললাম নেতুবাবুকে নিচে দাঁড় করিয়ে দিতে, তো নেতুবাবু নিচে দাঁড়াবে না, ও কাকিমণির কোলে উঠবে, তাই ও এদিকে চলে এলো। আর এখন ওর মা বাবা কেকটা কাটবে।
দুজন একসাথে ফু দাও, মানে লজ্জায় রাঙা হয়ে যাচ্ছে।
এদিকে না, কোন দিকে?
হাতে তালি দাও।
দে তোর সাথে তুলে দেবো।
আবার জ্বলে গেছে মোমবাতি।
এই ম্যাজিক মোমবাতি জ্বলে।
এই তো তুই হাতটা ধর একটু। এই মোমবাতি জ্বলে গেছে আবার। এই মোমবাতি নে ভাও।
হ্যাঁ জ্বলবে না, দাঁড়া বেরোচ্ছে।
এই যে হয়ে গেছে।
আগে তোমরা দুজন দুজনকে খাওয়াও, তারপরে নেতু আছে। না, আগে দুজন দুজনকে খাওয়াও।
তুই খাওয়া, হ্যাঁ, ও চামচ দিয়ে খাই দেয়।
আর বল গালে মাখিয়ে বললে না,
নিজে নিজে খেয়ে নিচ্ছে।
না না,
কেক বাবা, কেক।
বটতলায় পিকনিক হয়েছে না, ওখানে গেছে নাকি?
নাও।
এ নাও কাকা।
দেখেছো আমাকে কি করলো?
খাবো তো?
কি জিনিসটাকে বল?
কেক, কেক।
কেক কাকা, কেক। তুমি দিয়ে আসো তোমার দাদাকে, আমি কেন দিতে যাবো? তুমি যাও, তুমি দিয়ে আসো। বলো তো, তুমি দিয়ে আসো, যাও,
তারপর সে গাল খালি দিলা যে।
যাও ডেকে দাও।
অল্প একটু কাটবে, হ্যাঁ?
তুমি একটু খাইয়ে দিলে না ওকে? আর বাচ্চার টুক দে। এমা বাচ্চার টুক দিল না অপর্ণা, তুমি বলো বাচ্চার টুক দিতে।
না, তুমি হাতে নিতে পারবে না, এটা নাও। ওই লম্বা কাঁচের গ্লাস।
আর আখিকে, আখিকে একটা ক্রিম দে।
হ্যাঁ, ওইটা ওইটা। এটা জল খাবো।
আখিকে একটা ক্রিম দে।
তাহলে আমাকে দেবে করলি পরে। এই
এই ছোট বউকে দেয়নি, শুধু বড় বউকে দিয়েছে। ওই দেখ
এখন হাত দেয় না।
ওই দেখ লুকিয়ে কাকিমা শাড়ি দিয়ে মুছে নিল।
একটু করে, অল্প একটু দাও আমাকে, আমি খেয়ে জল খেয়ে বটতলায় যাই।
ও ছোটি তোমার অল্প একটু দিয়েছে বলো। দে তো।
অতটা না, অতটা না, অতটা খাবো না। নে।
আরে নাও, এদিকে খেতেও ইচ্ছে করে, আর একবার বললে খাই।
তো ভালোই লেগেছে।
এই ছোটিকে দাও, নেতুকে দাও।
এটা কি চকলেট?
এটা চকলেট।
খাও, চকলেট খাও।
যার যেটা ইচ্ছা। হ্যাপি অ্যানিভার্সারি তুমি খাও, তোমার মা বাবার অ্যানিভার্সারি বাবা। খাও ওটা, ওটা তুমি খাও।
দাও, দিয়ে দাও, এগুলো দিয়ে দাও।
সবাইকে দিয়ে দাও। আমার শ্বশুর মশাইয়ের জন্য একটা ইসে করে রাখো।
ওই অপু চলে গেল।
শুনছো? ওই চাঁদকে ডাকো।
চাঁদ খাবে না। চাঁদ বটতলায় চলে গেছে। অপরটা পালন করে দাও।
না ধরো, বলকে নিজে দিবা।
তা তা আমার বড় বড় দেওরেরটা অপর্ণাকে দাও।
তাহলে আমি দু কেজি পাবো।
হ্যাঁ
দাও, বাটিতে দাও। বলছি আমি দু কেজি পাবো, ছোট ছোট করে কাটো।
ওইটাই ভেঙে দু কুচি করে দিয়ে দাও।
মান না কেন খাবে না?
ধরো দিদি ধরো, খাবে না যেন।
তুমি কাটে না।
খাবে না, এটা নে। খাবে না জানো তুমি যে।
হ্যাঁ।
খায় তো, খায় তো।
নাও।
বাটি।
ওটা তুই খেয়ে নে, খেয়ে নে।
না, ও খাবে খাবে।
খেয়ে নে।
ওই ক্রিমগুলো মনে গেছে।
ও দাদুর জন্য একটু বাটিতে তুলে রাখো ছোটি, ও দাদুর জন্য একটু বাটিতে তুলে রাখো, ঠাম্মি তো খাবে না।
আমি তো দাও, অপুটা দাও।
ওরে রাক্ষসের মতন এক পিস দিচ্ছে। ভালোবাসা, বাবা কত বড় ভালোবাসা দেখো, এত বড় ভালোবাসা আমি রাখবো কোথায়?
কি বাড়িতে গিয়ে তুললে বলতে বাবা যেন তুললে
এই কাকিমাকে দাওনি,
দিই নে। ও খাবে।
কাকিমাকে দেয়নি,
না দাঁড়াইনি দাঁড়াইনি কখন দিলি?
দিলাম না একবার।
মিথ্যে কথা বললি।
না না
এই নে।
দিয়েছো তাই দেখো।
না, আরেকবার দাও।
এই ও কিছু বলছে না।
কাকিমা চুপচাপ দাঁড়িয়ে আছে, খেয়ে নিয়েছে একবার।
ওই যে পারলো দিয়েছি।
কি আছে আরেকবার পেলো।
হয়েছে হয়ে গেছে, হয়ে গেছে।
এইটুকুই তো মজা কাকিমা, এইটুকুই তো মজা।
তো ভাত বলে না যে তোমাকে তো পাতে ভাত দিয়েছি, তোমাকে খাওয়া হয়নি, তুমি পারো তাহলে পাকে পাকে ভাত
হ্যাঁ হ্যাঁ,
হুম, হয়ে গেল।
দিয়েছি দিইনি কিন্তু।
ওরে বাবা রে।
এটা শনিবার মঙ্গলবার সব হয়ে যাবে
না ডিম নাই।
না না, এগলেস কেক আনলাম আমি।
তাই না?
ডিম খাবো না বললাম যে দুটা খেলাম যে।
হ্যাঁ, ডিম ছাড়া কেক এনেছি আমি।
নে এনে গায়ে কি খাচ্ছে ও।
ও খাবে না, খাইছে, খেয়ে নে, তুই খেয়ে নে।
খাবো।
ওর একটা গুণ আছে।
ও গালে চাইতে খাবে। তোর হাতটা খেয়ে নে।
ওরে ভগবান।
গালটা চাইতে খাইছে।
এই।
খেয়ে নিলো দিদি, খেয়ে নেবে।
এখন বাজে সাড়ে এগারোটা। আমি না ঘরে ব্লগ এডিট করছিলাম, ও পিকনিক থেকে এসে দেখছে আমি এখনও খাইনি। তো ভেবেছিলাম খাবো, একটু কাজ করছিলাম, কাজটা সেরে তারপরে খাবো। আজকে যেহেতু একাই খাবো তো একটু দেরি করে খেলেও সমস্যা নেই। তো এদিকে এসে দেখছি ও ডিমের অমলেট বসিয়েছে, সেই সাথে ডালটা গরম করতে বসিয়েছে। আজকে সকালের দিকে ভাতটা করেছিলাম, তো ভাতটা একটু অল্প হয়ে গেছিলো, এটুকু ভাত পড়ে আছে। ও বলছিল ভাত করে দিই, আমি বললাম না ভাত করা লাগবে না, আমি একটু মুড়ি দিয়ে ভাত দিয়ে ডাল দিয়ে খেয়ে নেব। তো সেই জন্যেই দুটো ডিমের অমলেট করছে। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে টুকিটাকি যে কাজকর্মগুলো আছে, বাসন ধোয়া, গ্যাস মোছা, সেগুলোও করতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.